বল বাচ্চাগুলি কোথায়?
আরে এসব আমি মানি না। এ বাচ্চা কাচ্চা কিসের বাচ্চা কাচ্চা?
তো কিডন্যাপার তো তুই কিডন্যাপারে বড় হেড তো, তুই বাচ্চাগুলো কোথায় রেখেছিস সত্যি করে বল।
এসব কোনো বাচ্চা কাচ্চা কিছু আমি জানি।
তুই মাসির সাথে এমন ভাবে কথা বলছিস কেন?
এই ঠান্ডা,
মাসি বাচ্চাগুলো ভালোই ভালো দিয়ে দাও, না তো তোমার খবর খারাপ।
আরে এসব খবর মবর আমি বুঝি না। তুই কিন্তু চল তো দু টাকা চাবি।
আমাদের মোড়ল সাহেব পাঠাই দিয়েছে, আমাদের মোড়ল সাহেব।
চল তোদের মোড়ল সাহেবকে আমি দেখে নিব, চল।
চল এই মোড়ল সাহেব,
চল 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 বড় স্যারের কাছে যাবি, চল।
এই দাঁড়া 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 দাঁড়া, ঠিক বলিস আমরা তো আমরা তো ভুলে গেছি। সে এদের বাচ্চাগুন যে কিডন্যাপ করেছিল সে বাচ্চাগুনই কই? বাচ্চাগুন কই বের কর।
বাচ্চা
আরে সেসব তোর কাছে আমি বলবো না, মোড়ল সাহেবের কাছে আমি
ওইসব আমরা বুঝি না, বাচ্চাগুনি বের কর, বাচ্চা
নেই চলে গেল বাচ্চা,
বাচ্চা কিসের বাচ্চা, ওসব বাচ্চা আমরা জানি না।
বের কর।
একটা ছেলে একটা মেয়ে
বাচ্চা কিডন্যাপ করেছি তোরা এখানে।
মাসি বোধহয় সব ফাঁস হয়ে গেছে।
আরে
আরে ওসব বাদে তোদের মোড়ল সাহেবকে ডাক, তারপর আমি দেখে নিচ্ছি।
মোড়ল সাহেবের কাছ তোদের লেয়া নেওয়া হবে, তুই একদম বাচ্চা কোনি বের কর, কোনে রেখেছি।
বাচ্চা বের করে সাথে মোড়ল সাহেব আমাকে পাঠিয়ে দিয়েছে, বাচ্চা দুটো কই সেটা বল।
এ মাসি ক্যাশ ছাড়া কিছু বলে না।
তো ক্যাশ তো আমরা বুঝি না, মোড়ল সাহেব আমাদেরকে পাঠিয়েছে।
এই যা তো।
এই এদেরকে ধর রাখ, এ এদেরকে ছাড়বি নি, এ ধর রাখ।
পালা দিলে হবে না।
এই
বাচ্চা কোন বের করলাই তো অর্ডার এ দেখ তো,
কদিন ধরে কিডন্যাপ আছিস তোরা? চল
চলে।
চল বলছি।
চল চল, কিডন্যাপারকে ধর, এই কিডন্যাপারকে ধর।
তোদের কদিন ধরে বন্দি করে গেছে।
এই মুখে
তুই খুব কষ্ট, তুমি ওই ওইটা নিয়ে খুলে দাও।
তাড়াতাড়ি খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও।
ঠিকই করছো, ঠিকই করছো।
তো এই তাহলে আমরা দুজন ভাগি।
এই দাদা দাদা কি করো?
এই দাঁড়া, ধর রাখ, ধর রাখ,
পেল গেটে যাবে একটা লোক। এই তোরা চলে
চ মোড়ল সাহেবের কাছে সব চ।
ছাড় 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 আমাদের, ছাড়।
মোড়ল সাহেব, চল।
বেতাল পালানি শখ। হ্যাঁ আমার কাছে চল, মনোজ সাহেবের কাছে চল। আমার
দাদা মশাই সবাই কিডন্যাপ করে ধরে নিয়েছে, এই যে তিনটে কিডন্যাপার পালিয়ে গিয়েছিল, ধরে নিয়েছে।
ধরে নিয়েছো?
হ্যাঁ
এই যে এই একটা, এই একটা আর এই একটা, আর ওই দুটো বাচ্চাকে ধরে রেখে দিয়েছিল,
কিডন্যাপ করেছিল।
ও সেনাপতি, এর মুখটা খোলো তো।
কিডন্যাপ করে দিয়েছিল।
এই মুখটা খোলো,
না আমি খুলবো না, খুলবো না বলছি তো।
মুখটা খোলো বলছি,
না খুলবো না, ছাড় আমাদের, ছাড়ো ছাড়ো ছাড়ো।
খোলো খোলো খোলো।
কি
তাদের প্রতি এই এই সেই মেয়েটা না
হ্যাঁ,
তুমি এরম করতে পেরেছিল?
নিজের মেয়েকে কিডন্যাপ করেছে।
কিচ্ছু বলিনি বলে। হ্যাঁ
না না রাধামশাই বিচার করছে।
রাজামশাই একটা ধাও করো।
এই টাকার লোভে তুমি তোমার নিজের মেয়েকে বিক্রি করেছো।
ক্ষমা করে দিন রাজামশাই, আমাকে ক্ষমা করে দিন।
তোমার এখানে শাস্তি তোমার কথা।
তোমার কোনো ক্ষমা নেই,
সেনাপতি সরাও,
তোমার কোনো ক্ষমা নেই। আর ওই ওই মাসি মাসির সাথে তোমার পরিচয়টা হয়েছিল কোথায়?
বলো।
রাস্তায়
তুমি রাস্তায় পরিচয় তো টাকার জন্য নিজের মেয়েকে আর অন্য ছেলেকে তুমি কিডন্যাপ করছো আর নিজের মার কোল খালি করছো। বলো কি বলছো বলো।
কঠিন করে শাস্তি দিতে যাবে।
আর আর ওই ওই যে দুটো কিডন্যাপার, এই যে কিডন্যাপ করে ধরে ধরে নিয়েছে নিয়েছিল আর পালিয়ে গিয়েছিল।
পালিয়ে গিয়েছিল। সামনে আনো, সামনে আনো। তুমি কত টাকার লোভে বাচ্চা চুরি করেছো?
কুড়ি লাখ টাকায় বেশি কি, এর দশ ওর দশ লাখ টাকায়।
সেসব টাকা নিয়ে কি করেছো?
সব টাকা সব খাওয়া হয়ে গেছে।
তা তুমি এখানে থাকো, তোমারও শাস্তি দেওয়া হবে।
কি শাস্তি আমার সাথে একটু বলবেন?
শাস্তি হবে, দাঁড়াও, তুই আগে শুনে নেই।
তুমি সাইডে যাও, তুমি সাইডে যাও, সাইডে যাও।
চুরি তো খুব করেছো।
সাইকেলটা নাও।
দাঁড়াকো,
আরে এ নিজের মেয়েকে কিডন্যাপ করেছে মোড়ল সাহেবের বিচারটা করো।
বিচার হবে।
মা আমাকে তুই ক্ষমা করে দে,
না তোর কোনো তোমার কোনো ক্ষমা নেই।
তোর কোনো ক্ষমা নেই।
ঠিক আছে, শাস্তি দেওয়া হবে দুজনকে, যা করো শাস্তির যা করো।
হ্যাঁ থাকতে আর ওই
এই কাটা তোকে শাস্তি দেওয়া হবে এটা।
শাস্তি তো।
ও স্যার মারার আগে আমার একটা কথা জিজ্ঞেস করে লে। ওটো ওটো, তোমার কাছে দুজনা মধ্যে বিক্রি করেছো, তোমার কাছে কোনো মালিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ
আছে? তার কাছে চলো দিন একবার শুনি বিষয়টা।
ঠিক আছে চলুন দাদা মশাই।
চলো তোমার হেড লোক চলো চলো হেড লোক চলো।
চলো চলো।
এইটা আমার মাসি।
এইটে
হ্যাঁ ওইটি। মাসি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বাঁচাতে পারলাম না।
তুমি তাহলে এদের হেড?
হ্যাঁ।
এদের কাছ থেকে তোমরা বাচ্চা কিনেছো, কিনে তো এদেরকে মা বাপ হারা করেছো, এদের কোল ছেড়ে গেলেছো, এর জন্য তুমি কি শাস্তি নেবে বলো?
মোড়ল মশাই আপনাকে বিশ তিরিশ লাখ টাকা দিলে হবে?
বিশ তিরিশ লাখ টাকা?
হুম।
সেনাপতি এদিকে এসো। বিশ তিরিশ লাখ টাকা দিয়ে বলছিল, ভাগ করলো মানতে নাকি?
তিনজন দশ লাখ করে ভাগ করে নিলাম এক টাকা, এরম মোড়লগিরি করে কোনদিন দশ লাখ করে পাই না।
তাহলে দাও এগাটা ঠিকঠাক কর দাও।
ঠিকঠাক করে দাও বলছি, একটু ক্ষমা করছে সাইড করে ভাগ দিল।
তা ঠিক আছে,
তা তোমাদের ছেড়ে দিতে পারি, এর শ- শর্ত আছে।
যেমন
মোড়ল মোড়ল সাহেব কি বলছে শুনুন,
বলুন।
এগা ছেড়ে দিচ্ছি, চুপি চুপিলে তোমরা চলে যাও, বুঝতে পেরেছো?
ঠিক আছে,
তিরিশ লাখ টাকা দিতে হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, আমি রাজি আছি।
ঠিক আছে,
হ্যালো গাইস, এখনকার যুগ হিসেবে আমরা ভিডিওটা করলাম, আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
এটি ভালো লাগলে অবশ্যই লাইক comment share. Hello guys, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই।
তো গাইস, এখন নিজের বাপ মারা নিজের বাচ্চাদের টাকার লোভে বিক্রি করে দিচ্ছে, সেই উপলক্ষে ভিডিওটা আমাদের করা।
ভিডিওটা করা।
তো গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।